প্রিয় বন্ধুরা, সিনেমার শুরুতে দেখানো হয়েছে নিক নামের একজন মানুষকে দেখিয়ে, যে একটি বহুতল হোটেলের 21 তলায় ওয়াকার নাম দিয়ে একটা রুম বুক করেছিল। তারপরে সেই ঘরটা সে খুব ভালো করে খুঁটিয়ে দেখেছিল এবং খাবার দাবার খেয়ে প্রতিটা জিনিস সাদা কাপড় দিয়ে মুছে ফেলেছিল, যাতে তার কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। তারপরে সে কাগজে কিছু একটা লিখে সাহস করে জানালা থেকে বাইরে বেরিয়ে একদম রেলিংয়ে চলে আসে। তারপর হঠাৎ করে রাস্তা থেকে চলা একজন বয়স্ক মহিলা তাকে দেখতে পেয়ে চেঁচামেচি করে লোকজন জড়ো করে ফেলে। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে ঘটনাটা জানিয়ে দেয়। এই ঘটনার এক মাস আগে নিক জেলে ছিল, কারণ তাকে ডেভিড নামের একজন মানুষের খুব দামি একটা হীরের চুরির অপবাদ দেওয়া হয়েছিল। তার জামিনের আবেদন অনেকবার খারিজ করে দেওয়া হয়েছিল, সেই জন্য সে মানসিক দিক থেকে খুব ভেঙে পড়েছিল। নিকের বন্ধু মাইক পুলিশে থাকার কারণে তার সাথে এখনও খুব ভালো সম্পর্ক ছিল। মাইক জেলে এসে নিককে বলল তার বাবার অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে পড়ছে, কিন্তু দুর্ভাগ্যবশত মাইক তার বাবার সাথে দেখা করবে তার আগেই তার বাবা মারা যায়। নিক যখন পুলিশের সাথে তার বাবার অন্তিম সংস্কারে এসেছিল, তখন তার ভাই জয় তার দাদাকে তার বাবার মৃত্যুর জন্য দায়ী করেছিল। জয় তার দাদা নিককে বলল, তোমার জেলে যাওয়ার জন্য বাবা দিন দিন খুব অসুস্থ হয়ে পড়েছিল এবং শেষে মারা গিয়েছিল। এর ফলে দুই ভাইয়ের মধ্যে হঠাৎ করে সংঘর্ষ বেঁধে যায়, আর এই দেখে পুলিশ তাদেরকে ছাড়াতে আসে। কিন্তু সেই সুযোগে নিক পুলিশদের থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে জয়কে তার হাতকড়ি খুলে দিতে বলে এবং সে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে সে তার গোপন আড্ডার জায়গায় এলো এবং সেখানে এসে সে কিছু কাগজপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করতে লাগলো। অন্যদিকে বর্তমান সময় দেখানো হয় নিক সেই জানলা থেকে ঝাঁপ দেওয়ার উপক্রম করতে থাকে। দ্রুত সেখানে পুলিশরা চলে আসে এবং অফিসার জ্যাক নিককে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু নিক তাকে বলল সে শুধুমাত্র ডিটেকটিভ লিডিয়ার সাথেই কথা বলতে চায়, আর যদি সে আধ ঘন্টার মধ্যে এখানে না আসে তাহলে সে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। জ্যাক তার বস ডান্টেকে বলল, আর ডান্টে হঠাৎ করে নিকের সেই নোটটা দেখতে পেল। নিক সেখানে লিখেছিল যে সে একজন নির্দোষ, তারপরেও তাকে শাস্তি পেতে হয়েছে, এই জন্য এই পৃথিবী থেকে আস্তে আস্তে তার ভরসা উঠে গিয়েছিল। এরপর দান্তে জ্যাককে বলল দ্রুত ডিটেকটিভ লিডিয়াকে নিয়ে আসা হোক। তারপর দান্তে তার টিমদেরকে বলল নিকের ফিঙ্গারপ্রিন্ট খুঁজে বের করতে, যাতে তার সম্পর্কে সমস্ত কেস খুঁজে পেতে পারে। জ্যাক যখন লিডিয়াকে ফোন করে তখন লিডিয়া শুয়েছিল। হঠাৎ করে ফোন পেয়ে লিডিয়া দ্রুত তৈরি হয়ে সেখানে চলে আসে। আর অন্যদিকে রেস্কিউ টিম নিক ওপর থেকে পড়লে তাকে উদ্ধার করার জন্য সমস্ত সরঞ্জাম রেডি করছিল। লিডিয়া সোজা এসে নিককে জিজ্ঞাসা করলো যে সে এমনটা কেন করছে, কিন্তু নিক তাকে সত্যি কথাটা না বলে তাকে বলল সে ইচ্ছাকৃতই লিডিয়াকে এখানে ডেকে পাঠিয়েছে। আসলে এর এক মাস আগে লিডিয়া একজন মানুষকে ঠিক এইরকম পরিস্থিতিতে বাঁচাতে পারেনি, ফলে তার মনের মধ্যে একটা আফসোস থেকে গিয়েছিল। এই জন্য নিক তাকে এই একই রকম পরিস্থিতিতে পুনরায় ফেলার জন্য তাকে এখানে ডেকে এনেছে, এটাই সে লিডিয়াকে বলল।
যাই হোক, লিডিয়া এরপর খুব ভালোভাবে নিকের পরিবার সম্পর্কে জানতে চাইল। এর উত্তরে নিক বলল, এখন তার পরিবারে আর কেউ নেই, তার বাবা কিছুদিন আগে মারা গেছে এবং তার ভাইয়ের সাথে তার এখন শত্রুতা চলছে। অন্যদিকে জ্যাক লিডিয়াকে বলল, নিক এই ঘরের মধ্যে কোনো ফিঙ্গারপ্রিন্টস রেখে যায়নি, এই কারণে তার সম্পর্কে জানতে পারাটা বেশ কঠিন কাজ হয়ে পড়েছে। এইবারে তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য লিডিয়া তাকে একটা সিগারেট খেতে দেয়। যদিও প্রথমে নিক সেটা নিতে অস্বীকার করেছিল, তারপর সে যখন দেখল লিডিয়া নিজেই সিগারেট খাচ্ছে, তখন সে আর লোভ সামলাতে পারল না, আর ফাইনালি সে তার থেকে সিগারেট চেয়েই বসলো। এরপর লিডিয়া নিকের ফিঙ্গারপ্রিন্ট পড়া সিগারেটটা দ্রুত জ্যাককে দিয়ে দেয় তার ফিঙ্গারপ্রিন্ট রিকগনাইজ করার জন্য। এরপর লিডিয়া যখন নিকের সাথে কথা বলছিল, তখন হঠাৎ করেই একটা নিউজ চ্যানেলের হেলিকপ্টার সেখান থেকে পাস করছিল। তারা নিকের মুখের ভিডিও তৈরি করে নিয়েছিল, কিন্তু নিক যেভাবেই হোক ব্যাপারটাকে সামলে মুখটাকে ঢাকা দিয়ে ফেলেছিল। অন্যদিকে মাইক যখন নিককে সেই অবস্থায় দেখতে পেয়েছিল, তখন সে দ্রুত তার গোপন আড্ডার ঘরে পৌঁছে গিয়েছিল। ওখানে গিয়ে সে নিকের বেশ কিছু কাগজ দেখতে পেয়েছিল, যেগুলো সে ওয়াকার নাম দিয়ে তৈরি করেছিল। মাইক দ্রুত সেই কাগজপত্রগুলোকে পুড়িয়ে ফেলেছিল, যাতে নিককে কেউ চিনতে না পারে। অন্যদিকে লিডিয়ার মনে একটা সংশয় দেখা দিল। সে ভাবছে এটা কি হচ্ছে, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য আছে। অন্যদিকে ডান্তে লিডিয়াকে ফোন করে বলল, ডেভিড নামের একটা লোকের হিরে চুরির অপবাদে নিককে শাস্তি পেতে হয়েছিল। ডেভিড তার হিরে একটা গোপন লকারে রেখেছিল, যেটা এই হোটেলের ঠিক সামনের বিল্ডিংটাই অবস্থিত। পুনরায় লিডিয়া নিককে জিজ্ঞাসা করল, তোমার আসল উদ্দেশ্যটা কি? তারপরে নিক বলল, তার ভাই জয়ী এবং তার বান্ধবী অ্যাঞ্জি ওই সামনের বিল্ডিং থেকে ডেভিডের হিরে চুরি করার প্ল্যান করেছে, যাতে সে প্রমাণ করতে পারে যে সে চুরি করেনি, সে নির্দোষ। এই কারণের জন্য সে এই নাটকটা করেছে, যাতে সবার দৃষ্টি এই দিকেই থাকে এবং ওই ঘটনাটা কেউ বুঝতে না পারে। নিক আরও বলল, তার বাবার শেষকৃত্যের সময় সেখান থেকে পালানোর জন্য তারাই তাকে সাহায্য করেছিল, কারণ যেই হিরে চুরির অপরাধে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, আসলে সেই হিরেটা এখনও ডেভিডের কাছেই আছে। তারপরে নিক আরও বলল, আসলে সে নিজেও একজন পুলিশ ছিল, সে ডেভিডের সাথে থাকতো এবং তার হিরের সিকিউরিটির দায়িত্ব নিয়েছিল। কিন্তু তারপরে ডেভিডেরই একজন খাস লোক ডেভিডেরই ওপরে আক্রমণ করে বসে, আর এই সুযোগে ইচ্ছাকৃতভাবে ডেভিড নিককে ফাঁসিয়ে দিয়েছিল, যাতে সে ওই হীরের ইন্স্যুরেন্স বাবদ সরকারের থেকে টাকা পেয়ে যায়। আর এইভাবে তার হিরেও চুরি হলো না, আর অন্যদিকে অনেক টাকাও সে পেয়ে গেল। তারপরে দেখানো হয় নিক একটা গোপন মাইকের সাহায্যে জয়ী এবং অ্যাঞ্জিকে সেই কাজের জন্য সাহায্য করছিল। যখন জয়ী এবং অ্যাঞ্জি বিল্ডিংয়ের ছাদে বোম বিস্ফোরণ করিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছিল, তখন নিক ওপর থেকে পড়ে যাওয়ার নাটক শুরু করলো। ফলে সবাই চেল্লামেল্লি শুরু করে দিয়ে তাকে আটকানোর চেষ্টা করছিল, যার ফলে সেই বিস্ফোরণের শব্দ কারোর কানেও পৌঁছলো না।
ভিতরে প্রবেশ করে জয়ী সিসিটিভি ক্যামেরা হ্যাক করে সেখানে নকল ছবি সেট করে দেয়, যাতে এই চুরির ব্যাপারে কেউ কিছু সন্দেহ প্রকাশ না করতে পারে। তারপরে তারা হঠাৎ করে একটা সেন্সার দেখতে পেল, ফলে তারা বিপদ বুঝতে পারল। তখনই তারা দ্রুত নিকের কাছে সাহায্য চাইল। তখন নিক তাদেরকে পরামর্শ দিল, ওই সেন্সারটিকে যেভাবেই হোক ঠান্ডা করতে পারলে সেন্সারটি জমে নষ্ট হয়ে যাবে। তারপর জয় ফায়ার এক্সটিংগুইশারের সাহায্যে সেই সেন্সারের ওপরে স্প্রে করে তাকে জমিয়ে নষ্ট করে দিল। যখনই তারা লকার খুলতে যাবে, ঠিক তখনই নিক খেয়াল করলো ডান্তে তাদের অফিসারদেরকে নিয়ে সেই বিল্ডিংয়ের দিকে যাত্রা শুরু করলো। তখন বাধ্য হয়ে নিক লিডিয়ার থেকে সাহায্য চাইল এবং সৌভাগ্যবশত লিডিয়াও তাতে রাজি হয়ে গেল। এরপর দান্তে সহ অফিসাররা সেই বিল্ডিংয়ের আগে পৌঁছতে যাবে, ঠিক সেই সময় উপর থেকে নিক প্রচুর টাকা নিয়ে ছুঁড়ে ফেলে দিল নিচে। ফলে রাস্তায় থাকা মানুষদের মধ্যে একটা কোলাহল শুরু হয়ে গেল। এর ফলে পুলিশদের ওইখানে পৌঁছতে একটু সময় লেগে গেল। তারপরে যখন পুলিশরা সেই বিল্ডিংয়ে পৌঁছালো, ততক্ষণে জয়ী এবং অ্যাঞ্জি একটা গোপন জায়গায় লুকিয়ে পড়ল। তারপর অফিসার যখন পাসকোড মারল, তখন সেই পাসকোডটা জয়ী তার নিজের হাতে লিখে ফেলেছিল। আসলে তারা আগে থেকেই সেখানে একটা গোপন ক্যামেরা লাগিয়ে রেখেছিল। এরপর ডান্তে এসে আবার বলল, নিককে তাকে ভেতরে আনার জন্য হাতে মাত্র আর 15 মিনিট সময় আছে, তা না হলে স্পেশাল ফোর্সদেরকে মাঝখানে হস্তক্ষেপ করতেই হবে। যখন লিডিয়া নিককে গিয়ে এই ঘটনাটা বলল, তখন নিক তাকে বলল সে কিন্তু সম্পূর্ণ নির্দোষ। তারপর লিডিয়া ডান্টেকে বলল, ডেভিড গত বছর থেকে এইভাবে পুলিশদেরকে ঘুষ দিয়ে এই সমস্ত কিছু নিজের হাতে করে রেখেছে। এবং সে আরও বলল, নিকের মতো গরিব মানুষদের এমনই দুর্ভাগ্য যে সে তার নিজের জীবন দিয়েও কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে সে নির্দোষ। কিন্তু দান্তে কোনোভাবেই নিককে বিশ্বাস করতে পারছিল না। ওই জন্য সে লিডিয়াকে বলল, এইসব কথা ছেড়ে তুমি তোমার নিজের কাজে মন দাও। অন্যদিকে নিউজ চ্যানেলে নিকের ঘটনাটা সম্পূর্ণভাবে লাইভে দেখানো হচ্ছিল। ফলে সাধারণ মানুষও নিকের জন্য আস্তে আস্তে গলা তোলা শুরু করলো। তাদের বক্তব্য, বড় লোকেরা নিকদের মতো গরিবদের সাথে অন্যায় করে এবং পুলিশদেরকে কিনে নেয়, ফলে তারা ন্যায় বিচার কোনোভাবেই পেয়ে ওঠে না। কিছুক্ষণ পরে মাইক এসে পুলিশের কাছে রিকোয়েস্ট করলো যে তাকে নিকের সাথে দেখা করতে দেয়া হোক। কিন্তু লিডিয়ার মনে হয়েছিল মাইক নিশ্চয়ই ডেভিডের সাথে মিলে আছে, যার ফলে সে তাকে ওখানে অ্যালাউ করলো না। মাইক তবুও বলেছিল যে সে হচ্ছে নিকের বন্ধু, কিন্তু লিডিয়া কোনোভাবেই তাকে অ্যালাউ করলোই না। এরপর ওয়েটার নিকের জন্য খাবার আনলো। খাবার খেতে খেতে নিক জয়ী এবং অ্যাঞ্জির সাথে কথা বলতে লাগলো গোপন সেই মাইকটার মাধ্যমে। অ্যাঞ্জি বলল যে সে খুব ভয় পাচ্ছে, কিন্তু তারপরে নিক তার মনের জোর বাড়াতে সাহায্য করলো। তার ফলে অ্যাঞ্জি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। তারপরে সে অন্ধকারে অ্যালার্মের তারটি কেটে দিয়েছিল যাতে সিকিউরিটি অ্যালার্ম না বেজে ওঠে। তারপরে তারা সেই লকারটি খুলে ফেলেছিল, যার মধ্যে অনেক দামি দামি হিরে সাজিয়ে রাখা ছিল, কিন্তু তারা সেই হিরেটা দেখতে পেল না যেটার জন্য তারা এখানে এসেছে।
অন্যদিকে ডান্টে লিডিয়াকে বলল সেখান থেকে বেরিয়ে আসতে, কারণ স্পেশাল ফোর্স অলরেডি চলে এসেছে। কিন্তু লিডিয়া বাইরে না চলে এসে জানলা থেকে বেরিয়ে নিকের পাশে চলে এলো। এদিকে জয় নিককে বলল সেই হিরেটা কিন্তু লকারের মধ্যে নেই। তখন নিক তাকে বলল এবারে প্ল্যান বি শুরু করো। প্ল্যান বি অনুসারে জয় এবং অ্যাঞ্জি সিকিউরিটি অ্যালার্ম বাজিয়ে দিল। এই শুনে ডেভিড তাড়াতাড়ি তার দলবল নিয়ে সেই লকারের কাছে চলে এলো। সে মনে মনে ভয় পাচ্ছিল চোর যেন তার সেই বিশেষ হিরেটা চুরি না করে নেয়। তাই সে সেখানে এসে একটা গোপন কুঠুরির মধ্যে থেকে সেই হিরেটা বের করে তার পকেটে নিয়ে ফেলল। তারপরে সেখান থেকে বেরিয়ে সে যখনই তার অফিসে এলো, এসে দেখল জয় এবং অ্যাঞ্জি তার আগে থেকেই সেখানে উপস্থিত হয়ে বসে আছে। জয় দ্রুত বন্দুক নিয়ে তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে সেই হিরেটা ছিনিয়ে নিল আর দ্রুত সেখান থেকে বেরিয়ে গেল। তারপরে সেই হোটেলে ফিরে এলো, এসে সেই ওয়েটারটিকে সেই হিরেটা দিয়ে দিল যে ওয়েটারটি নিককে খাবার দিয়েছিল। অন্যদিকে লিডিয়া উপরের একজন অফিসারকে ফোন করে খবর দিল যে আমাদের ডিপার্টমেন্টের অনেক পুলিশ অফিসার ডেভিডের সাথে হাত মিলিয়ে বসে আছে। অন্যদিকে মাইক পাশের রুমের জানলা থেকে নিকের সাথে দেখা করতে এলো। সে এসে নিককে বলল আমার সাথে চলে এসো, কিন্তু নিক সরাসরি তাকে মানা করে দেয়, কারণ মাইক প্রথমে তার সাথে বেইমানি করেছিল। আসলে দুজনে প্রথমেই ডেভিডের হিরের সিকিউরিটির দায়িত্ব নিয়েছিল। তারপরে যখন ডেভিডের ওপরে আক্রমণ হলো তখন মাইক ডেভিডের সাথে হাত মিলিয়ে নিককে ফাঁসিয়ে দিয়েছিল। এই কারণে বেচারা নিককে জেলে যেতে হয়েছিল। তারপরে স্পেশাল ফোর্স যখন নিককে ধরতে আসে তখন সে দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে থাকলো। তারপরে সে ওখান থেকে সোজা হোটেলের লবিতে পৌঁছালো, যেখানে সেই ওয়েটারটি সেই হীরের ব্যাগটা নিকের হাতে দিয়ে দিল। তারপরে সেখান থেকে নিক সোজা হোটেলের ছাদে চলে গেল। এখানে আসার পর চারিদিক থেকে যখন পুলিশ তাকে ঘিরে ফেলল তখনই নিক তাদের সামনে হাত তুলে আত্মসমর্পণ করলো। তখনই ডেভিড সেখানে আসে এবং সে বলল নিক যদি তার হিরেটা না ফিরিয়ে দেয় তাহলে তার ভাই জয়ীকে সে মেরে ফেলবে। তারপরে নিক তাকে বাধ্য হয়ে সেই হিরেটা ফেরত দিল এবং সে দান্তেকে বলল এই দুই ভাইকে এখানেই মেরে ফেলতে। কিন্তু যখনই দান্তে তাদের ওপর গুলি চালাতে যাবে পিছন থেকে মাইক এসে দান্তের ওপরে আক্রমণ করে দেয় গুলি করে। কিন্তু দান্তে বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার কারণে তার তেমন কিছু হলোই না। সে উঠে দাঁড়িয়ে মাইককে গুলি করে জখম করে দিল। তারপরে তার শেষ সময়ে সে নিকের কাছে ক্ষমা চাইল এবং সে এটা বলল যে সে কোনোভাবে বুঝতেও পারেনি যে এটা নিকের বিরুদ্ধে একটা চক্রান্ত করা হয়েছিল। অন্যদিকে দান্তে যখন পুনরায় উঠে আবার গুলি চালাতে যাবে ঠিক সেই সময় লিডিয়া এসে তাকে গুলি করে সেখানেই মেরে দেয়। তারপরে জয় দেখতে পেল ডেভিড সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। তখন নিক দ্রুত ছুটে এসে ছাদ থেকে ঝাঁপিয়ে সেই রেস্কিউ টিমের ব্যাগের ওপরে এসে পড়ল। তারপরে সে দৌড়ে এসে ডেভিডকে ধরে উত্তম মধ্যম মারতে লাগলো এবং ডেভিডের পকেট থেকে সেই হিরেটা বের করে সবার সামনে মেলে ধরলো যে দেখো আমি কিন্তু চুরি করিনি, আমাকে ইচ্ছা করে চুরির বদনাম দেওয়া হয়েছিল, এবং সে যে নির্দোষ সেই প্রমাণটা জনসমক্ষেই করে দিল।
এরপরে ডেভিডকে গ্রেপ্তার করে সেখান থেকে নিয়ে চলে যাওয়া হয় এবং নিকের সাজা সমাপ্ত হয়। পরের দিন নিক লিডিয়াকে নিয়ে একটা বারে এলো এবং সেখানে সেই ওয়েটারটির সাথে দেখা করলো। আর এখানেই জানা গেল সেই ওয়েটারটি আসলে জয় এবং নিকের বাবা পল। পল তার মৃত্যু নিয়ে নাটক করেছিল যাতে নিক জেল থেকে বেরিয়ে আসতে পারে এবং বাইরে এসে সে যেন তার নির্দোষিতার প্রমাণ করতে পারে। আর ফাইনালি সে সেটাই করলো। আর এই খুশির সময়ে জয় তার পকেট থেকে একটা হীরের আংটি বের করে অ্যাঞ্জিকে দিল তাদের বিয়ের উপলক্ষে। আর এই খুশির সাথে এই সিনেমাটা এখানেই শেষ হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।